দেখাও, এ ঘুরাও ঘুরাও, যা ঘুরাও, দেখি দেখি টিকিট দেখাও, ঘুরাও, উল্টাও উল্টাও, এমনে, হ্যাঁ হ্যাঁ, ফাতেমাটা উল্টাও, উল্টাও, হ্যাঁ উল্টাও উল্টাও।
এমনি করে
নাজিবাটা ঠিক আছে, নাজিবা তুমি আহো, সামনে নিয়ে আহো, কে আহো, আসো আসো, হেঁটে আসো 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 আসো, আস্তে আস্তে আসো। হ্যাঁ যাও, আগে আগে যাও, হাঁটো, আর নিয়ে হাঁটো,
আমি না টিকটকের মধ্যে এটি দেখছি, টাচ করে লাগাই দে, মানুষ হঠাৎ করে ভয় পেয়ে যায়।
হাঁটো। এই লিফটে যেন উঠে না, আমার লাগাও নাজিবার,
আমার নিয়ে যাবো কিনা?
আরে ধরো এক সিঁড়ি উঠে, এক সিঁড়ি দেখি নাজিবা দেখাও। এই যে তাকাও,
রুমাল ভয় পেয়ে গেছিলাম, এই রাস্তা উঠছে।
আমাদের জন্য অপেক্ষা করতেছে মেট্রো। দাঁড়াও আস্তে আস্তে, এসো না। নাজিবাদের জন্য অপেক্ষা করতেছে যে মেট্রো। এই যে আর একটা,
বুঝাকে
আর ভুল করলাম, উঠে যেতাম। হ্যাঁ এই যে এটা যাম, এই যে এটা যাম, এই যে এখানে দাঁড়াও সবার আগে। হ্যাঁ এখানে দাঁড়াও, কিনারে যাবা না, এই যে এই যে লাল দাগ, হ্যাঁ এই হলুদ দাগ, এখানে দাঁড়ায় থাকবা, বুঝছো? হ্যাঁ কাঠ উল্টে ধরো, বাস করে ধরো বাবা। আমরা এখন যাবো কোথায়? মেট্রো রেল কোথায় যাব বলো? চিড়িয়াখানা। চিড়িয়াখানায় নামবো কোথায়? মিরপুর এগারো। হ্যাঁ হ্যাঁ এমনি যাও। হ্যাঁ হ্যাঁ
ওই যাতে প্লেন যাইতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে
যাও না, যাও না, দৌড় দিও না, দৌড় দিও না, কাছে যাও না।
থাক থাক থাক। নাজিবা কি ট্রেনে যাবা? মেট্রোতে যাবা? হ্যাঁ।